আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক্সের উপর কিছু ভিডিও আপলোড করেছি। আপনারা সকলেই জানেন যে preposition প্রতিটা চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এমন কোনো চাকরি পরীক্ষা নেই যেখানে preposition থেকে প্রশ্ন করা হয় না। প্রাইমারি, খাদ্য অধিদপ্তর, পাশাপাশি হচ্ছে নিবন্ধন এবং স্পেশালি বিসিএস, সব পরীক্ষাগুলোতেই এই preposition থেকে প্রশ্ন করা হয়। এমনকি লিখিত প্রতিটা পরীক্ষায় preposition থেকে সর্বনিম্ন 5 মার্কস থাকে। কিন্তু এই preposition সকলে অনেক কঠিন মনে করে এবং preposition অধিকাংশ সময় অ্যাভয়েড করে চলে যায়। কিন্তু preposition যদি একবার আপনারা বুঝতে পারেন এবং ভালো করে বুঝে বুঝে পড়েন, তাহলে প্রিপোজিশনের অধিকাংশ সলভ করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি কিছু preposition দিয়েছি, যে প্রিপোজিশনগুলো প্রচুর পরীক্ষায় বিগত সালে এসেছে এবং এটা বাংলা অর্থ সহকারে আমি ভেঙে ভেঙে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। আর বিসিএস থেকে অধিকাংশ প্রিপোজিশনগুলো দিয়েছি এবং ওই রিলেটেড অন্যান্য প্রিপোজিশনগুলোও দেওয়ার চেষ্টা করেছি, কারণ বিসিএস থেকে প্রচুর রিপিট কোশ্চেন হয় বিভিন্ন পরীক্ষায়। এগুলো আপনাদের জন্য প্রচুর হেল্পফুল হবে। একই জাতীয় সবগুলো বিসিএস মানে রিলেটেড যে প্রিপোজিশনগুলো এক এক পেজে দেওয়ার চেষ্টা করেছি এবং প্রতিগুলো অর্থ দিয়েছি এবং এগুলো বাক্য তৈরি করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কারণ অনেক অনেক পরীক্ষা আছে লিখিত যেগুলোতে আবার বাক্য তৈরি করতে বলে, তো এই জন্য বাক্য সহজ সহজ বাক্য দিয়েছি যাতে আপনারা এই এক্সাম্পলগুলো অনেক জায়গায় ব্যবহার করতে পারেন। আমি আশা করি এই ভিডিওগুলোতে আপনারা উপকৃত হবেন। আমি 300টা আজকে দিয়েছি, আমি আগামীকাল হচ্ছে আরও হচ্ছে 300টা দিব, মোট 600টা। টোটাল আমি 1000 এক্সাম্পল সহ এবং বাংলা অর্থ সহ preposition দেওয়ার চেষ্টা করব। আর আশা করি এই 1000 প্রিপোজিশনের বাইরে আর preposition আসবে না এবং আপনারা 100% কমন পাবেন। আর আপনাদের কাছে আমার সবসময় রিকোয়েস্ট থাকে, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি, তো একটাই ইচ্ছে যে আপনাদের যেন একটু হেল্প হয় এবং পাশাপাশি আমার চ্যানেলটা যেন একটু প্রমোট হয়। আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের ফেসবুক পেজে যদি একটু শেয়ার করে দিতেন তাহলে উপকৃত হতাম এবং নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আরও বেশি আগ্রহ এবং উৎসাহ পেতাম। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেল সাবস্ক্রাইব করতে তো আপনার টাকা লাগে না কিংবা আপনার অনেক সময় লাগে না। তাই আপনারা চ্যানেলটা একটু যদি উপকার পেয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সামনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব এবং এই ভিডিও থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমি কথা দিলাম, উপকৃত না হলে আমাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ।